তুমি হইতে বুঝো না। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
নাটক কাম করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বি?
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
তুমি কেন আছো? ও ফাটান, তুমি কেন আছো? হ চাই।
আলহামদুলিল্লাহ।
তুই তো আগত্তুন বেশি চালাক অই গেইস গই। বেশি বেশি ভিডিও বানার দে দেহা যার। ভিডিও টিডিও ন বানাইস, বুঝছস না? ফিট্টুম দে, ফিট্টুম দে, আঁরা বাঙালি।
তুমি হইতে বুঝো না। তুমি হইতে বুঝো না। তোমার বয়স কম।
তুই, তোর বউ ফুয়া কেন আছে? তোর বউ ফুয়া এক্কা ভালা আছে নি?
আলহামদুলিল্লাহ।
বেশি চালাকি গরিবি, বেশি মারামারি গরিবি, বেশি বেশি। চালাকি ন গরিস।
আমি হতাশ।
হতাশ লেশ?
আঁই তোরে ডরাই। Relax, relax.
তুই তো মনে হয় ফেম টেম গরস ফাল্লার, হ্যাঁ? ফেম টেম গরস না হনো? চাইস, ফেম টেম ন গরিস।
না, না, নো, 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 মুরব্বি, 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 মাফি।
তোরার বিদেশি উগ্গুয়া মেইফুয়া আঁরে বিরাই দেছ না। বিদেশি মানে দুবাইওয়ালা মেইফুয়া উগ্গুয়া আঁরে এক্কা বিরাই দে। আঁই এক্কা ফেম টেম গরি বেডা। ইক্কের মেইফুয়া তেইফুয়া নাই নে, সুন্দর সুন্দর, আঁরে উগ্গুয়া বিরাই দে। আঁই এক্কা ফেম টেম গরি।
নাটক কাম করবে।
তুই আঁরার বাঙালিরে ভালোবাসস না? আঁরার বাঙালিরে? চাই বাংলাদেশর হক্কান জেলার নাম হ চাই, জানস না চাই, নাকি ফাড়া গরস তুই?
ও, আমি তোমাকে ভালোবাসি। চিটাগং, কুমিল্লা, ও ঢাকা, ও সিলেট।
বাহ, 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 বাহ। তুই তো আঁরার বহুত কিছু জানস, জেলার নামও জানস যে দেহা যার। বাহ, তোরে আঁই দোয়া গরি দিই।
আলহামদুলিল্লাহ। এক্কান হতা হইয়ুম না।
এক্কান হতা হতে হতে শেষ গরি ফেলাইছে আঁর মাথা ইবে। আবার কি হতা হতি বেডা? চা হইলে তাড়াতাড়ি হ।
তুমি হইতে বুঝো না। তাল।
ন আই, ন আই। আঁই জানি তোরে ভালা গরি চিনি আঁই। তোর হাছে যাইতাম নয়।
তুমি হইতে বুঝো না। তোমার বয়স কম।
আচ্ছা, তুই এদিন বক্কর বক্কর গরর দে, আঁই তো তোর নাম মানো ন জানি। তোর নাম কি?
আম মাহমুদ।
মাহমুদ?
মাহমুদ।
তোর মনান এক্কা ভালা তালা আছে না? এক্কা জানাছো না।
আজকে আমার মন ভালো নেই।